Yet another Australia versus Afghanistan match. 2023 World কাপের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ফাইনেস্ট ম্যাচ হয়েছিল অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের ভেতর এবং গ্লেন ম্যাক্সওয়েলের সেই অবিশ্বাস্য ইনিংস আমরা দেখেছিলাম। এক পায়ে দাঁড়িয়ে গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতিয়েছিল এবং অস্ট্রেলিয়া নিশ্চিত করেছিল সেমিফাইনাল। আদারওয়াইজ ওই ম্যাচ জিতলে সেমিফাইনালে খেলার কথা ছিল আফগানিস্তানের। এরও আগে 2022 T20 World Cup Australia Afghanistan ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়া জিতেছিল ঠিকই, কিন্তু সেটা মাত্র 6 রানের ব্যবধানে। সো ক্লোজ কন্টেস্ট কিন্তু হচ্ছে আইসিসি ইভেন্টে যখন মুখোমুখি হচ্ছে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া। আজকে কি হবে, we will discuss. X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. আপনাদেরকে welcome করছি আমি ফাহিম রহমান, অ্যান্ড আজকে আমাদের অতিথি বাংলাদেশ এক্স ন্যাশনাল তুষার ইমরান, জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং স্পোর্টস জার্নালিস্ট মাজারুল। মাজার, আপনাকে স্বাগত জানাচ্ছি। তুষার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সো মানে বিষয়টা এরকম হয়ে গেছে যে আইসিসি ইভেন্টে অস্ট্রেলিয়া এবং Afghanistan clash like close match হয়ে যাচ্ছে, ব্যাপারটা অনেকটা এরকম। তো সেই জায়গাটাতে ইংল্যান্ডকে তো নকড আউট করে ফেলেছে অলমোস্ট আফগানিস্তান, এবং আজকে যদি তারা সামহাউ জিতে যায় তারা সেমিফাইনালে খেলবে। সো আফগানিস্তানের এই যে উত্থান ক্রিকেটে, সেটা সত্যিকার অর্থে সাধুবাদ পাওয়ার মতো, কিন্তু আমাদের জন্য তো হতাশারও তুষার ভাই, because Bangladesh is out of tournament. Bangladesh টুর্নামেন্টে নেই, ছিটকে গেছে, দুটো পরাজয়, একটা বৃষ্টিতে ওয়াশড আউট। ওরা আগাচ্ছে, আমরা কোথায়?
না, অ্যাবসলিউটলি স্পট অন। আপনি যেটা মেনশন করেছেন, আমরা পিছিয়ে যাচ্ছি, ওরা এগিয়ে যাচ্ছে। Because of আমার কাছে মনে হয়েছে অনেকগুলো ক্রিকেটার আছে আফগানিস্তানের যে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খুব ভালো ক্রিকেট খেলে থাকে এবং আইপিএল এর মতন, তারপরে বিগ ব্যাশের মতন মানে টুর্নামেন্টগুলোতে পার্টিসিপেট করে।
রাইট।
সো ওই দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে আফগানিস্তান মানে ক্রিকেটাররা এগিয়ে যাচ্ছে। আমরা হয়তো বা আইপিএল এর
তো আমরা অ্যালাউ কেন করি না আমাদের প্লেয়ারদেরকে? যখন ওরা ডাকে খেলার জন্য তখন তো আমরা এনওসি দেই না প্লেয়ারদেরকে, এবং আমাদের প্লেয়াররা তখন হচ্ছে আইপিএল এ খেলতে পারে না, ইনজুরিতে পড়ে যাবে। জিম্বাবুয়ের সাথে খেলা আছে, আইপিএল থেকে মুস্তাফিজকে ফিরিয়ে আনা হয় যে জিম্বাবুয়ের সাথে series, that's very important for us. তো তাহলে আমাদের প্লেয়াররা খেলবে কিভাবে?
অ্যাট ফার্স্ট আপনাকে প্রায়োরিটি দিতে হবে ন্যাশনাল ডিউটি যদি থাকে তাহলে সেখানে আপনাকে মানে যে কারোর সাথে যদি খেলা হয়, লাইক আপনি যেটা মেনশন করলেন জিম্বাবুয়ের সাথে, সেখানে আপনাকে আগে দেখতে হবে যে তারপরে যদি ফ্রি থাকেন তাহলে ক্রিকেট বোর্ড দেন অনেক ইস্যু চলে আসে আর কি।
হুম হুম
লাইক ধরেন আপনার ইনজুরি একটা ইস্যু কনসার্ন চলে আসে, যে যেখানে যদি আপনি ইনজুরিতে পড়েন আইপিএল খেলতে গেলে কিংবা অন্য কোনো টুর্নামেন্ট খেলতে গিয়ে, তখন কিন্তু ক্রিকেট বোর্ডের দায়বদ্ধতা থেকে যায়। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে না, ক্রিকেট বোর্ড যেখান থেকে আসে, হ্যাঁ আপনি অন্য দিকটা চিন্তা করেন যে না, আফগানিস্তানের প্লেয়াররা আইপিএল খেলে অন্য, তখন কিন্তু দেশের ক্রিকেট থাকে না।
হুম
নাম্বার ওয়ান, যদি দেশে ক্রিকেট থাকে তারা কিন্তু সেখানে খেলতে যায়, আইপিএল তারা অ্যাভয়েড করে আমার কাছে যেটা মনে হয়।
রাইট।
বাট আমাদের ডোমেস্টিক ক্রিকেটার স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে অনেক কথা চলে আসছে যে আমরা যখন বিপিএল খেলি তারপর প্রিপারেশনটা ভালো হয় না, এত বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে প্রিপারেশনটা আপনি তো লাইক পাকিস্তানেরও তো ভালো ছিল, ধরেন এই হ্যাঁ ট্রাই নেশন সিরিজ খেলো, অস্ট্রেলিয়ার তো খুব যে ভালো ছিল সেটা বলতে পারবেন না, হেরেছে।
হুম হুম ওরা ট্রাই নেশন সিরিজ খেলেছিল না, শ্রীলঙ্কার সাথে 2-0-তে সিরিজ হেরেছে তারা।
তাহলে এত বড় বড় টুর্নামেন্টে তারা কিন্তু আগে থেকে প্রিপারেশনটা নিয়ে রাখে। ধরেন একটা সিরিজের আগেই যে আপনি প্রিপারেশনটা নিয়ে নিয়ে রেখেছেন সেটা কিন্তু না, not necessary না।
হুম
আমরাও হয়তো বা হ্যাঁ আমরা টি-20 টুর্নামেন্ট খেলেছি এর আগে, বিপিএল এই টুর্নামেন্টের আগে, বাট মেন্টালি টাফনেসটা হওয়া উচিত। আমার কাছে যেটা মনে হয়েছে মেন্টাল টাফনেসটা অনেক বড় একটা ইস্যু।
মেন্টাল টাফনেসের কথা মাজার নতুন তো আমরা শুনছি না, একের পর এক বৈশ্বিক আসর যায় এবং আমরা শুনি যে মেন্টাল টাফনেস ক্রিকেটারদের তৈরি করতে হবে। সো আমাদের এবারের যে ক্রিকেটাররা ছিল, এবারে যে স্কোয়াডের, তাদের ভেতরে নতুন কেউ আসলে ছিল না। মানে 2023 ওয়ার্ল্ড কাপে তো সবাই খেলেছিল, যেমন তাওহিদ হৃদয়ের কথা যদি বলি কিংবা তানজিদ হাসান তামিমের কথা যদি বলি, তানজিদ হাসান তামিম 2023 ওয়ার্ল্ড কাপে নিউ প্লেয়ার ছিল, 2025-এ এসে তানজিদ হাসান তামিম তো রাইট, সো সে তো আর নো মোর নিউ প্লেয়ার, নতুন প্লেয়ার তো আসলে না।
রাইট, 24 ওয়ার্ল্ড কাপটা খেলেছেন।
সো বড় মঞ্চে পারফর্ম করতে আরো একবার ব্যর্থ।
হ্যাঁ, দেখুন, আমার যেটা মনে হয় যে আমরা যে আফগানদের কথা বলা হলো, আপনি যদি দেখেন যে লাস্ট ম্যাচে যে জাদরান সেঞ্চুরি করলেন, ম্যাচ কটা খেলেছেন?
হুম
ম্যাচ খেলেছেন 38টা বা 37টা ম্যাচ খেলেছেন।
36
রাইট।
একই এজের কিন্তু আমাদের জুনিয়র তামিম, একই সময় দুজন খেলেছেন, হয়তো বা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে একই সাথে দুজন খেলেছেন।
হুম হুম
তো সেই জায়গাতে কেন তারা পারফর্ম করছেন? শুধুমাত্র আমার মনে হয় না যে তুষার ভাই বললেন যে আইপিএল যদি তাদেরকে এগিয়ে দিয়েছে তা কিন্তু না, তাদের মেন্টাল টাফনেস এবং তাদের মানে বড় হওয়ার বিষয়টা, তারা কিন্তু অনেক ম্যাচ খেলে, তারা কিন্তু ডোমেস্টিক অনেক ম্যাচ আছে।
হুম হুম
আপনি যদি বলেন তাদের হয়তো একটা না একাধিক ওডিআই লিগ চলে ওখানে, তো সেটা ইম্পর্টেন্ট যেটা তুষার ভাই বললেন যে ডোমেস্টিকে উন্নতি করতে হবে। আর আমার মনে হয় যে এখন আমরা আগে জায়গাতে আছি যে আমরা 2-3টা ওয়ার্ল্ড কাপ খেলবো, তারপর তৈরি হবো, তারপর পারফর্ম করবো।
আচ্ছা, ডোমেস্টিকের কথা যখন আসলো, ডোমেস্টিকের প্রসঙ্গে আমি একটু তুষার ভাই থেকে শুনে নেই।
আপনি
মানে আপনি তো ডোমেস্টিকে যখন টানা রান করছিলেন, মানে টানা আপনি সিজনে রান করেই যাচ্ছেন, আপনাকে তো টেস্ট টিমে ডাকেনি ওই সময়টাতে।
হ্যাঁ
তো আমরা তো তখনও এই আলোচনা করতাম যে ডোমেস্টিক সার্কিটের দিকে তাকালে তুষার ইমরান যে পারফর্ম করেছে তাতে তাকে টেস্ট টিমে ডাকা উচিত, এই আলোচনা আমরা করেছি। তো ডোমেস্টিকে তাহলে পারফর্ম করে আসলে লাভ কি? মানে এখনো তো ডোমেস্টিকের পারফরমেন্সের দিকে তাকালে তো হ্যাঁ নাইম শেখই ডেফিনেটলি, নাইম শেখকেও তো ডাকা উচিত বা এনামুল বিজয়ের কথাও বিবেচনা করা উচিত, because তারা তো ডোমেস্টিকে পারফর্ম করে। তো তাহলে তো ডোমেস্টিক পারফরমেন্স কি মূল্যায়ন হয় না?
না, ডোমেস্টিকের পর আর একটা আমার কাছে মনে হয় ধাপ থাকা উচিত, লাইক এইচপি কিংবা এ টিমের একটা ধাপ থাকা উচিত।
আমাদের তো সেটা আছে।
না সেটা আছে, বাট সেটা কিন্তু কন্টিনিউ করা হয় না। মানে কন্টিনিউয়াসলি ধরেন আমরা যখন ন্যাশনাল টিমে বাদ পড়েছি, তারপরে কিন্তু আমরা আবার এ টিমে পারফর্ম করে আবার কামব্যাক করেছি।
হুম
সো এই কালচারটা মনে হয় অনেকদিন ধরে ছিল না, এখন আবার তৈরি হয়েছে আমার কাছে যেটা মনে
হুম হুম
আছে, তবে সিরিজ এবং টুর্নামেন্ট ম্যাচ কিন্তু কম খেলে।
হয়েছে।
মানে যেটা আপনি বলছেন ফাহিম ভাই যে আছে আছে ঠিক আছে, আপনি যদি একটা টুর্নামেন্ট এর মধ্যে দেখছেন 4 মাসের একটা প্রোগ্রাম হয়, অন্য দেশে দেখবেন পুরো বছরই চলে।
হুম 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 হুম
হয়তোবা তুষার ভাই এই বিষয়ে বেশি জানবেন, কারণ হচ্ছে আমাদের হচ্ছে এইচপি ক্যাম্প হচ্ছে হয়তো 4 মাস, 4 মাসের জন্য বা 3 মাসের জন্য, বাকি সময়টা কি হবে,
4 মাস
হুম হুম
ওই সময়টা প্লেয়াররা কই যাবে? আমাদের এমনটা হওয়া উচিত যেটা হচ্ছে যারা বাদ পড়ছেন তারা হয় ম্যাচের মধ্যে থাকবেন। আপনি যদি ইন্ডিয়াতেও দেখেন, পাকিস্তানেও দেখেন, তারা বাদ পড়লে কিন্তু এমন জায়গায় যান রিহ্যাবের জন্য বা ম্যাচ খেলার জন্য, সেখান থেকে তৈরি হয়ে আসেন। আমাদের সেটা নেই, আমরা 4 মাসের
না, এখন আছে, এখন
না,
এখন
না, অনেকদিন ধরে ছিল।
কিন্তু অ্যাওয়ারনেসের কথা যদি বলি তুষার ইমরান, অ্যাওয়ারনেসের ব্যাপারে আপনি যখন লাস্ট 5টা ওয়ানডে সিরিজের ভিতরে মাত্র একটা জিতেছেন, and that was against Sri Lanka
ম্যাচ
series.
হ্যাঁ, সিরিজ, লাস্ট 5টা ওডিআই সিরিজ, যেখানে আপনি বলছেন যে ওয়ানডেতে we are like better team, 5টা ওয়ানডে সিরিজ সবশেষ যেখানে মাত্র একটা আমরা জিতেছি, তো সেখান থেকে তো অ্যাওয়ারনেস তৈরি হয়ে যাওয়ার কথা যে না, team is not performing well, ওয়ানডেতে বাংলাদেশ টিম ভালো পারফর্ম করছে না, 5টা সিরিজের আমরা 4টা হেরেছি, তো সেখানে তো ডেফিনেটলি তো আপনার মানে অ্যাওয়ারনেস থাকলে তো সেই মেজারমেন্ট ডেফিনেটলি নেওয়ার কথা না।
না, we played really good cricket. ধরেন আপনি সিরিজ হারেন, নো ডাউট, নো প্রবলেম, এখানে কোনো ই নাই, বাট আমরা কিন্তু ভালো ক্রিকেট খেলেই হেরেছি। লাইক আমরা বড় বড় টুর্নামেন্টগুলোতে পার্টিসিপেট করি কিন্তু রেজাল্ট ফরে আসে না। এইখানেই আর কি একটা মানে কথা থেকে যায়, কিন্তু থেকে যায় যে না, আমরা কেন এত বড় বড় টুর্নামেন্টে পার্টিসিপেট করি কিন্তু রেজাল্ট আমাদের ফরে আসে না। যদি রেজাল্ট ফরে আসতো তাহলে কিন্তু এত কথা হতো না। সো আমরা যাদের সাথে সিরিজ খেলি, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, পাকিস্তান আমাদের সাথে আসবে, হোমে খেলতে আসবে, তখন দেখেন আমরা সিরিজটা কিন্তু ভালো খেলি। ইভেন আমরা যখন ওয়েস্ট ইন্ডিজে গেলাম, ওয়েস্ট ইন্ডিজে তিনটা প্রথম ওয়ানডে বাদে সেকেন্ড ওয়ানডে এবং থার্ড ওয়ানডেতে কিন্তু আমরা ভালো কামব্যাক করেছিলাম,
আমরা কামব্যাক করেছি, আমরা অনেক রান করেছি, একটা ম্যাচে আমরা 300 প্লাস করে হেরেছি।
সো রেগুলার কন্টিনিউয়াসলি যদি ভালো ক্রিকেট খেলতে থাকেন তাহলে আমার কাছে যেটা মনে হয় যে না, একদিন না একদিন এই বড় টুর্নামেন্টগুলো আমরা রেজাল্ট ফরে আনতে পারবো।
সেই একদিন না একদিনের অপেক্ষায় আসলে আমরা আছি, এবং সেই একদিন না একদিনের অপেক্ষায় আমরা বেসিক্যালি বোধহয় 25-26 বছর ধরে আছি। সেই একদিন না একদিন এখনো আসেনি, আমরা আশা করি সেই একদিন না একদিন আসবে। সো আমরা এই প্রসঙ্গে কথা বলবো, তার আগে একটা বিরতি। আপনারা দেখছেন X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. একটা শর্ট ব্রেক, ফিরে আসছি একটু পর, আশা করি সাথেই থাকবেন।
নিবেদনে এক্স সিরামিক গ্রুপ, সহনিবেদনে গিগাবাইট।
বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা।
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম, আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গজল করেছো।
আজে ঝড় ঝড় মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর।
নিবেদনে এক্স সিরামিক গ্রুপ, সহনিবেদনে Gigabyte.
Well, coming up next, big match between Australia and Afghanistan এবং প্রি ম্যাচ শোতে আমরা রয়েছি X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. Fahim Rahman আপনাদের সাথে এবং আজকে আমাদের অতিথি তুষার ইমরান এবং আমাদের ক্রীড়া জার্নালিস্ট, স্পোর্টস জার্নালিস্ট মাজার। আমরা যে আলোচনাতে ছিলাম, আমরা বাংলাদেশ প্রসঙ্গে আসলে কথা তো বলছিলাম এবং সেই কথা আমাদের আসলে চলমান থাকবে। বিভিন্ন সময় আমরা বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা করব। ক্রিকেট ফ্যান্স তারা আসলে ভেরি ডিসঅ্যাপয়েন্টেড, because একের পর এক বৈশ্বিক ইভেন্টে বাংলাদেশের ফেল করাটা মেনে নেওয়াটা আসলে মুশকিল। একটা আলোচনা চলমান রয়েছে, একটুখানি সেই আলোচনা সেরে ফেলতে চাই। মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম তারা সার্ভ করেছেন ন্যাশনাল টিমকে বছরের পর বছর, দীর্ঘদিন ধরে সার্ভ করেছেন, 16-17 বছর ধরে তারা সার্ভ করেছেন। আর কত তুষার ইমরান?
না, ডিপেন্ড করে তাদের উপরে আসলে তারা কখন রিটায়ারমেন্টে যাবে। এখন ক্রিকেট বোর্ড চাইলে পারে, ইচ্ছা করলে যে যদি কন্টিনিউয়াসলি ধরেন ধারাবাহিকভাবে পারফর্ম যদি খারাপ করতে থাকে তখন ড্রপ দিতে পারে, এছাড়া তো আর উপায় নেই। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনি মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিমের রিপ্লেসমেন্ট আছে সেটা দেখতে হবে। আমাদের আছে বিহাইন্ড the অনেক ক্রিকেটার আছে।
আপনি এই প্রশ্ন যদি আমি আপনার কাছে করি, রিপ্লেসমেন্ট আছে কিনা? আছে
না, কেউ তো ইয়াংস্টারদের ভিতর তো কেউ হাত তুলে বলেনি কিংবা সেরকম ভাবে পারফর্মও করেনি যে আমরা এই দুজনের
কোচিং এর সাথে ইনভলভ, সো আপনার চোখে কেউ পড়েছে কিনা? এখন আপনি যদি বলেন যে না আপনার চোখে কেউ পড়েনি, এখনো নাই।
আমার কাছে এখনো নাই, না,
আমি একটু ছোট করে যোগ করতে চাই, যদি রিপ্লেসমেন্টের কথা বলা হয়, আপনি আগে চিন্তা করা উচিত যে আমরা নেক্সট কি প্ল্যান করছি। আমাদের নেক্সট ওডিআই টুর্নামেন্ট আছে ওয়ার্ল্ড কাপ 27-এ, মানে মাঝখানে আমরা 2টা বছর পাচ্ছি, সেই সময় সে ওয়ানডের জন্য টি20 ওয়ার্ল্ড কাপে তো দুজন নেই, দুজন তো অবসর নিয়েছেন।
সেটা ওয়ানডে জন্য, কিন্তু সামনের বছর টি20 ওয়ার্ল্ড কাপ আছে, নেই।
তো সেই দিক থেকে 27-এ চিন্তা করলে একজন বয়স হয় 42, একজন হয়তো বা 40-এর কাছাকাছি চলে যাবেন।
হুম হুম
তাদের যদি আমরা এইভাবে ক্যারি করি, আমার মনে হয় এখন যে অবস্থা তাতে হয়তো অবস্থা আরো খারাপ হতে পারে। তো আমার মনে হয় এখন সিদ্ধান্ত নেওয়া উচিত। আরেকটা বিষয় আমি একটু যোগ করতে চাই,
কিন্তু মাজার এটাও মাথায় রাখতে হবে, গত বছর ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ।
এবং স্ট্রাইক রেটও তো ভালো।
এবং 2023-তে ওয়ার্ল্ড কাপে যখন আমি একটু ইন্টারফেয়ার করলাম,
ভাই আমি
2023 ওয়ার্ল্ড কাপে হাইয়েস্ট রান করা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ।
হ্যাঁ হ্যাঁ না, তখন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার আগে দুইটা সিরিজে ছিলেন না।
না,
লাইক এশিয়া কাপ যখন খেলতে গেছিলাম তখনও কিন্তু ছিলেন না, হাথুরুসিংহে কিন্তু তাকে বাদ দিয়ে দিয়েছিলেন। আমি তখন একটা প্রোগ্রামে বলছিলাম ডোর is still open.
রাইট
হ্যাঁ, আপনি এখন বাদ দিচ্ছেন কারণ হাথুরুসিংহের কিন্তু একটা প্ল্যান ছিল যে না আমরা হয়তো বা মাহমুদুল্লাহকে, মানে সে হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যারি করবে না, বাট এন্ড অফ the ডেতে লাস্টে তাকে নেওয়া হয়েছে, তাই না?
রাইট।
এখানে
না, কিন্তু আপনি যেটা বলছেন
because সুযোগ কিন্তু দিয়েছিল অন্য ক্রিকেটারদেরকে, সেই ক্রিকেটাররা কিন্তু সাকসেস হতে পারেনি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে নেওয়া হয়েছে।
রাইট, আচ্ছা তখন সাকসেস হতে পারেনি, এখনো কি তারা সাকসেস হবে না? যেরকম আমি আপনাকে একদম নাম ধরে বলতে পারি, ধরেন হচ্ছে ওই জায়গাটা থেকে শামীম পাটোয়ারি বিপিএল পারফরমেন্স আমরা দেখলাম, টি20 পারফরমেন্স আমরা দেখলাম।
টি20
এখন শামীম পাটোয়ারিকে কি আরো একবার বিবেচনায় আনার মতো ইয়াসির রাব্বি, ওই জায়গাটাতে ইয়াসির রাব্বিকে কি মনে হচ্ছে বা সুযোগের দেওয়ার ব্যাপারটা, মাইদুল অঙ্কনের নামটাও আসতে পারে উইকেট কিপার ব্যাটার হিসেবে। So is this the time যে এই সময়টাতে এই প্লেয়ারগুলোকে আসলে সামনে আনা উচিত কিনা?
না, অবভিয়াসলি আপনি 2027-এর কথা যখন চিন্তা করছেন
মানে তুষার ভাই, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি, জিম্বাবুয়ের বিপক্ষে আপনি সিরিজ খেলবেন, সেখানে কি মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকের খেলাটা জরুরি, না আমি যে প্লেয়ারদের নাম বলছি সাথে আরো কিছু নাম হয়তো আমি যোগ করতে পারি, তাদেরকে আপনি খেলাবেন?
রাইট,
না, আপনি সুযোগ দিতেই পারেন ইয়াংস্টারদেরকে এবং তারা এখানে পারফর্ম করলো, ঠিক আছে, রাইট।
হুম হুম রাইট
এখন বড় মঞ্চে গিয়ে, ওয়ার্ল্ড কাপের মঞ্চে গিয়ে যদি পারফর্ম না করে তখন তো আবার বাট কিন্তু চলে আসবে যে কেন এদেরকে চান্স দেওয়া হলো।
রাইট।
লাইক
না, কিন্তু যেটা মাজার বলছে যে 27 ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এখন থেকে এই যে হ্যাঁ সেই প্লেয়ারগুলোকে আনা উচিত।
প্ল্যানিং করা উচিত,
এবং বয়সটা আপনার সবাই আপনি দেখেন, আমি যেটা অন্য দেশে দেখেন, আপনার বললাম যে অস্ট্রেলিয়ার প্রিপারেশন ভালো না, তারা শ্রীলঙ্কায় খেলেছে, কিন্তু কোন দল নিয়ে খেলেছে?
বিবেচনা করা উচিত। It's true.
এর আগে পাকিস্তানের বিপক্ষে তারা মনে হয় 10 থেকে 12 বছর পর এই সিরিজ খেলেছে ঘরের মাঠে, কোন দল নিয়ে খেলেছে?
হুম হুম
তাদের কিন্তু একটা সেট আপ আছেই, কিন্তু যারা ইয়াং স্টার তাদের কিন্তু পর্যাপ্ত সুযোগ দিচ্ছে। আমরা কি করি, আপনি বিপিএল দিয়ে শুরু করেছেন ফাহিম ভাই, যখন বিপিএল আইপিএল দিয়ে শুরু করেছেন, যে আইপিএল থেকে নিয়ে এসে আমরা আয়ারল্যান্ড সিরিজ খেলাচ্ছি, আমরা খেলাচ্ছি হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ।
হুম জিম্বাবুয়ের বিপক্ষে।
তো ওখানে আমরা কেন নয় মুগ্ধকে, ওখানে কেন নয় আমরা নাহিদ রানা যখন ইয়াংস্টার ছিলেন, অথবা কেন সেখানে শামীম নয়, কেন সোহান নয়, লিটন অফ ফর্মে লিটন নয়।
হুম হুম
আমার কথা হচ্ছে যে এই সিরিজগুলো তো আমরা তাদের তৈরি করতে পারি, ইন্টারন্যাশনাল ম্যাচ তো সেম একটা এক্সপিরিয়েন্স হতে পারে।
রাইট,
তো আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি কি না, কারণ আমরা হচ্ছে হয়তো বা পাচ্ছি না আমাদের ব্যাকআপে, কিন্তু একটা সময় তো মুশফিকও স্ট্রাগল করেছেন, এক সময় তো
এক্স্যাক্টলি। এবং যে ঘটনাটা ঘটেছিল 2023 ওয়ার্ল্ড কাপে, তানজিদ তামিমকে আপনি আগে কোনো বাইল্যাটারাল সিরিজ বা ছোট দলের বিপক্ষে না খেলিয়ে ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে নামিয়ে দিলেন। তানজিদ তামিম কিন্তু একটা 50 পুনেতে ইন্ডিয়ার এগেইনস্টে, otherwise through out the tournament 9 ম্যাচে কোনো পারফরমেন্স নাই, সেই ঘটনা ঘটেছিল।
না, ওই বিষয়টা তামিমকে যখন সুযোগ দেওয়া হয়েছিল, একটা ম্যাচে তো সুযোগ পেয়েছিল ইন্ডিয়ার সাথে, তার আগে মনে হয় না আচ্ছা ইয়ে আপনার মেকশিফট ওপেনার তৈরি করেছিল মেহেদী মিরাজকে, বাট ওপেনার তো ছিল আপনার দেশে, সেখানে কিন্তু ক্যারি করেনি।
হুম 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 হুম
এটা যে মানে সব ক্রিকেট বোর্ড করে তা কিন্তু না, কোচেরও একটা চাওয়া থাকে যে না আমি কোচ যখন নতুন কোচ আসে তখন কিন্তু সিনিয়র ক্রিকেটারদেরকে আগে ছেঁটে ফেলায় দেওয়ার চিন্তা ভাবনা করে, যেটা হাতুড়ে সিং এর সময় আমরা দেখেছি।
হুম হুম
হ্যাঁ, এখন আপনি সামনে যে সিরিজটা আছে ওই বিবেচনা করে আপনি ইয়াংস্টারদের সুযোগ দিতে পারেন, যেহেতু আপনাকে লম্বা পরিসর
মানে এখন আসলে বোর্ড এরকম ভাবে ভাবতে পারে কিনা যে যখন আমরা আসলে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এই দলগুলোর বিপক্ষে খেলবো, অন্তত এই দলগুলোর বিপক্ষে আমরা আসলে ইয়াং প্লেয়ারদেরকে প্রমোট করবো, মানে এই সিদ্ধান্তে আসতে পারে কিনা?
রাইট। ফাহিম ভাই, আমার যেটা মনে হয়, যেটা আমরা বললাম না আমাদের স্ট্রাকচার চেঞ্জ করতে হবে, বা আমাদের ওডিআই স্ট্রাকচার হোক বা আমাদের মানসিকতা হোক, সেখানে বড় মানসিকতা হওয়া উচিত যে আমরা ছোট দলের বিপক্ষে আমরা সিরিজ হেরে যাই বা ফাইট করি, কিন্তু আমরা ওই প্লেয়ারদের খেলাবো।
হুম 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 রাইট।
মানে এটা আমার মনে হয় খুবই জরুরি, যেটা হয়তো বা তুষার আপনিও ফিল করবেন, যদি এই ম্যাচও খেলাতে পারে আমরা, কোন ইন্টারন্যাশনাল বড় ইভেন্টের আগে 10টা ম্যাচ খেলতে পারে, মানে ঘরে তো অনেক ম্যাচ আসবে সামনে, আপনি দেখেন জিম্বাবুয়ে আসবে, হয়তোবা শ্রীলঙ্কা খেলতে যাবে ওখানে, এই ম্যাচগুলো কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপের বেসিসে নিয়ে ফেলি, বা প্রত্যেকটা ম্যাচ do or die হিসেবে নিয়ে ফেলি যে আমাদের তামিমকে দরকার, মুশফিককে দরকার, সাকিবকে দরকার, আগে যেটা করেছি, তাহলে হয়তো আমরা ডেভেলপমেন্টে যেতে পারবো না। আমার মনে হয় যে কিছু জায়গাতে মানে বড় ম্যাচ হোক না কেন সেখানে আমরা জুনিয়রদের খেলাতে পারি, কিন্তু সেটা আমরা কখনো করিনি।
না কখনো না,
এবং যেটা তুষার ভাই, এই যে সাপোজ অস্ট্রেলিয়াতে মিচেল স্টার্ক নাই, প্যাট কামিন্স নাই, জশ হেজেলউড নাই, মিচেল মার্শ নাই, স্টয়নিস নাই, পাঁচটা প্লেয়ার, মানে একদম চ্যাম্পিয়ন টিমের পাঁচটা প্লেয়ার 23 ওয়ার্ল্ড কাপে নাই তারা, কিন্তু প্রথম ম্যাচে কিন্তু তারা সাফার করেনি, তারা দারুণভাবে ইংল্যান্ডকে হারিয়েছে।
রাইট,
তো সেই ক্ষেত্রে আজকের ম্যাচ প্রসঙ্গে আমরা যদি এবার আসি, আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া, এখানে আবার একটা পলিটিক্যাল ডাইমেনশনও আছে। আজকের ম্যাচ খুব ইন্টারেস্টিং because হচ্ছে হিউম্যান রাইটস গ্রাউন্ডের কারণে কিন্তু অস্ট্রেলিয়া আফগানিস্তানের সাথে খেলছে না, কিন্তু আইসিসি ইভেন্ট বলেই তারা শুধুমাত্র আফগানিস্তানের মুখোমুখি আসলে হচ্ছে।
রাইট, খেলছে,
এবং যেটা বললাম যে মানে আফগানিস্তান নিশ্চয়ই তেতেও থাকবে, মানে তাদের প্রমাণ করা আছে অনেক কিছু।
না অবভিয়াসলি আমার কাছে মনে হচ্ছে যে একটা ভালো একটা খেলা দেখবো, উপভোগ করবো আমরা। লাইক আফগান কোথা থেকে উঠে এসেছে সেটা দেখেন, প্রথম ম্যাচটা হারের পর কিন্তু তারা ভালোভাবে কামব্যাক করেছে এবং স্ট্রংলি, যেটা না বললেই নয়।
হুম হুম হুম
অস্ট্রেলিয়াও কিন্তু যে আপনি পিছিয়ে রাখবেন অস্ট্রেলিয়াকে সেটা কিন্তু না, অস্ট্রেলিয়া যে রানটা চেস করে জিতেছে মানে আনবিলিভেবল।
রাইট, জশ ইংলিশের দুর্দান্ত ব্যাটিং।
সো হ্যাঁ, আপনি যে প্লেয়ারগুলোর নাম বললেন তারা কিন্তু নাই, মানে এত বড় একটা টুর্নামেন্ট খেলতে আসছে, ইনজুরির কারণে কেউ কেউ সামহাও আর কি রিটায়ারমেন্টে চলে গিয়েছে। হ্যাঁ, সো ওইটা কিন্তু ফুলফিল হচ্ছে আর কি, ফিল আপ করছে অস্ট্রেলিয়া টিম।
হুম হুম
আফগানিস্তানের ক্রিকেটাররা অনেকদিন ধরে একসাথে ক্রিকেট খেলছে, লাইক একজন আরেকজনকে ভালোভাবেই চিনে আর কি। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে না, ভালো একটা ম্যাচ আমরা উপভোগ করতে যাচ্ছি।
হুম হুম
বাট এইখানে সাবকন্টিনেন্টে যেহেতু খেলা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে আফগানিস্তান একটু এগিয়ে থাকতে পারে অস্ট্রেলিয়ার সাথে, যেহেতু আগে মুখোমুখি হয়েছে এবং তারা যে ম্যাচটা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল ওয়ার্ল্ড কাপে, আপনার ভালোই মনে আছে ম্যাক্সওয়েল যে ইনিংসটা খেলেছিল, অন্য কোনো টিম হয়ে মানে হলে হয়তো বা
হুম কনফার্ম হারতো।
রাইট, আমার তো
হ্যাঁ কনফার্ম হেরে যেত আর কি। সো এই দিকটা তারা ভালোভাবে ক্যালকুলেটিভ করেছে এবং ভালোভাবে আমার কাছে মনে হয় যে ডাটা অ্যানালাইসিস করে তারা মাঠে নামবে আজকে।
রাইট, বাট আফগানিস্তান টিমের দিকে তাকালে they don't মানে do experiment. আপনি সেট আপ সেম, একই সেট আপ, গুরবাজ, Zadran,
সেম একদম। bowling এ ফারুকি থাকবে, থাকবে,
Farooqi, Hashmatullah Shahidi, it's like the same setup এবং সেম সেটআপে they are getting result. তারা টিমের ভিতরে অনেক চেঞ্জ আনে না, তারা দল ঘোষণার সময় কোনো চমক উপহার দিতে চাচ্ছে না, চায় না। যারা পারফর্ম করছে তাদেরকে রাখে, একটা দুটো জায়গাতে চেঞ্জ আনে, that's it, right?
তারা হয়তো সিরিজে চেঞ্জ আনে, আমরা একটু যে আলোচনা করলাম। তবে আমার মনে হয় যে একটু সমস্যা হতে পারে ওদের এক্সস্টেড কিনা, কারণ একটা ম্যাচ খেলেছেন, তার মধ্যে একটা দিন সময় পেয়েছেন মাত্র। ওডিআই ম্যাচ আপনি দেখেছেন যে হয়তো
একদিনই রিকভারি
টাইম পেয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি ছোট ম্যাচ হতো আপনি নিয়ে নিতে পারতেন, দুইটাই বিগ ম্যাচ। ইংল্যান্ডের এগেনস্টে খেলেছেন, একদম লাস্ট ওভার পর্যন্ত আপনাদের ফাইট করতে হচ্ছে। অস্ট্রেলিয়া এগেনস্টে আপনাকে জিততে হলে লাস্ট ওভার পর্যন্ত ফাইট করতে হবে, এমন নয় যে অস্ট্রেলিয়া দ্রুত অল আউট হয়ে গেলে আপনি জিতে যাচ্ছেন। তো সেই দিক থেকে আমার মনে হয় যে এখানের বড় একটা বাধা আছে। তারা স্কোয়াড অনুযায়ী বোলিং এ খুবই দুর্দান্ত, কম্প্যাক্ট, অস্ট্রেলিয়ার থেকে ভালো। অস্ট্রেলিয়ার বোলিংটা কিন্তু আপনি দেখেন যে চারজন ভালো বোলার আছে, এরপরে আপনাকে
ইনএক্সপেরিয়েন্স কিছুটা আছে। রাইট, আমরা এই প্রসঙ্গে আলোচনা করব, একটা বিরতি আমাদেরকে নিতে হচ্ছে। আপনারা দেখছেন Ceramics presents Cricbuzz powered by Gigabyte. এই মুহূর্তে আমরা একটা ব্রেক নেব, যখন ফিরে আসবো তখন অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচ নিয়ে আরো কথা।
নিবেদনে এক্স সিরামিক গ্রুপ, সহনিবেদনে গিগাবাইট।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজে ঝরো ঝরো মুখর বাদর
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর।
নিবেদনে এক্স সিরামিক গ্রুপ, সহনিবেদনে গিগাবাইট।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা দেখছেন X Ceramics presents Cricbuzz powered by Gigabyte. আমরা আলোচনা রয়েছে আফগানিস্তান অস্ট্রেলিয়া বিগ ম্যাচ নিয়ে। কিছুক্ষণ পরেই এই ম্যাচ শুরু হবে লাহোরে, and it's very important match because Afghanistan যদি জেতে আফগানিস্তান সেমিফাইনালে চলে যাবে, অস্ট্রেলিয়া জিতলে ঠিক একই ঘটনা ঘটবে। হেরে গেলে আবার ইকুয়েশন আছে, because একটা ম্যাচ আবার বৃষ্টিতে পণ্ড হয়েছিল। সো ইকুয়েশনের যে ব্যাপারটা সেই দিক থেকে চিন্তা করলে খুবই খুবই ক্রুশাল অ্যান্ড ভাইটাল ম্যাচ। অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ নিয়ে বলছিলেন তুষার ইমরান, একটুখানি অভিজ্ঞতার অভাব তো সেখানে রয়েছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই।
না, অবভিয়াসলি এতগুলো সিনিয়র ক্রিকেটার যখন না থাকে তখন কিন্তু আপনি কি আশা করবেন যে হয়তোবা এই টিমটা পারফর্ম করবে না।
হুম হুম
লাইক আপনি এই টুর্নামেন্ট খেলতে আসার আগে কিন্তু শ্রীলঙ্কাতে এদের কোনো ভালো কোনো ই দেখিনি আমরা।
না না, 104 রানে একটা ম্যাচ হেরেছিল সম্ভবত।
হ্যাঁ, সো ওইখান থেকে এত বড় টুর্নামেন্ট খেলতে এসে যে এত ভালোভাবে তারা মানে শুরু করলো, মানে it's like অস্ট্রেলিয়াই পারে আমার কাছে যেটা মনে হয়েছে।
হুম হুম
আপনি এখন ইন্ডিয়ার কথা চিন্তা করেন, ইন্ডিয়াও কিন্তু ভালো পাইপলাইনে অনেক ক্রিকেটার আছে, এরাও হয়তো বা সেকেন্ড সাইড টিম যদি নামিয়ে দেয় তাহলে কিন্তু ভালো রেজাল্ট করবে। লাইক এদের কাছে পাইপলাইনে প্লেয়ার আছে, আমার কাছে যেটা মনে হয়েছে, যেটা আমরা ভুগছি অনেকদিন যাবত যে না আমাদের পাইপলাইনে হয়তো প্লেয়ার নাই।
হুম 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 হুম
সো এই দিক থেকে হয়তো বা অস্ট্রেলিয়া ভালোভাবে কামব্যাক করেছে এবং যে বলারগুলোর নাই উপস্থিতি, সেগুলোতে আমার কাছে মনে হয় যে না 350 রান করা তাদের এগেনস্টে is quite difficult, সেটা করে দেখেছে, বাট চেজও করে দেখেছে। হ্যাঁ, অস্ট্রেলিয়ান বোলিং অ্যাটাক নিয়ে একটু হয়তো বা আজকের ম্যাচে ভুগতে পারে।
মানে অ্যাডাম জাম্পা, গ্লেন ম্যাক্সওয়েল স্পিনের ক্ষেত্রে, সো এই 20 ওভার তো সলিড 20 ওভার। এর সাথে যেটা হতে পারে যে শন অ্যাবট অথবা স্পেন্সার জনসন যে কোনো একজন আসলে খেলবে।
এছাড়া বেন আছে, নেথান এলিস আছে। সো সেই জায়গাটাতে আফগানিস্তানের যে বোলিং লাইন আপ, আফগানিস্তানের বোলিং লাইন আপকে এগিয়ে রাখবেন না অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপকে?
মানে নিঃসন্দেহে আপনি রাখতে পারেন আফগানিস্তানকে। আপনি যদি দেখেন যে চারটা বোলার, আমি একটু বলছিলাম যে আপনি তিনজন পেসার, আপনি ম্যাক্সওয়েল এবং লাবুশেনও বল করেছেন লাস্ট ম্যাচ আমরা দেখেছি।
হুম হুম
তো সেই দিক থেকে চারজন স্পেশালিস্ট বোলার হয়তো বা থাকছে অস্ট্রেলিয়া স্কোয়াডে, এবং তারাও কিন্তু খুব বেশি এক্সপিরিয়েন্স না।
হুম হুম
আমরা হ্যাজেলউড হোক, স্টার্ক হোক, আর প্যাট কামিংসের মতো তিনজনকে জায়গায় আমরা দেখছি আরো তিনজনকে নতুন বা খুব বেশি দিন ম্যাচ খেলেননি। এবং প্রথম ম্যাচ আমরা দেখেন অস্ট্রেলিয়া, সেখানে 352 রান তারা কনসিড করেছেন, তার মানে তাদের বোলিং অ্যাটাকটা অতটা ভালো না,
রাইট
হ্যাঁ,
মানে অতটা ভালো করতে পারেনি। হ্যাঁ, এটা হতে পারে আপনার আজকে রেইনের সম্ভাবনা আছে, সেখানে পেস বা আপনার মুভমেন্ট থাকতে পারে, হয়তো ওই পেসাররা যেহেতু গতি আছে ভালো করতে পারেনি, কিন্তু সেই তুলনায় এক্সপিরিয়েন্স অনেক কম ওই দিক থেকে।
রাইট, সো মানে আমরা কম্পেয়ার করলে এক সাইডে নূর আহমেদ, ফজল ফারুকি, রাশিদ খান, সো সেই দিকের bowling line up definitely strong, but Australia is Australia এবং তাদের ব্যাটিং লাইন আপ, Travis হেডের একটা ইনিংস ম্যাচ ওভার এরকম, বা ম্যাক্সওয়েলের একটা innings.
হ্যাঁ, ওই দিক থেকে রাইট।
Max, হ্যাঁ, ধন্যবাদ।
Tushar Imran, thank you so much. Mazhar, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা যাক মাঠে আসলে কি হয়, এবং আপনাদেরকেও ধন্যবাদ দিতে চাই। We'll go to the field straight. আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি X Ceramic presents Cricbuzz powered by গিগাবাইটে আমাদের সাথে থাকার জন্য।